আপনারা জানলে অবাক হয়ে যাবেন আলী নামে ইউটিউবে একটা চ্যানেল আছে একজন মেয়ে এই চ্যানেলটাকে ক্রিয়েট করে এবং সেখানে আপনি একটা তেলাওয়াত পাবেন যেখানে লেখা আছে আন ফর স্লিপ ঘুমানোর সময় কোরআনুল করিমের তেলাওয়াত শুনে ঘুমানো আন ফর স্লিপ এটাতে যখন আপনি ক্লিক করবেন আপনি দেখবেন খুব সুন্দর সাবলীলভাবে ভাবে তেলাওয়াত চলছে এবং তেলাওয়াত করেছেন মাশআরি রাশেদ আফাসি সারা ওয়ার্ল্ডের যতজন কারি খুব প্রসিদ্ধ তার মধ্যে তিনি একজন অত্যন্ত সুরলীল কণ্ঠে তিনি তেলাওয়াত করেন এই তেলাওয়াত শুনতে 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 আপনি যখন একটা পর্যায়ে আসবেন আপনি দেখবেন নিচ দিয়ে শুরুতেই কিন্তু নাই একটু সময় ধরে যখন আপনি শুনতেছেন তন্ময় হয়ে কিছুক্ষণ পরে আপনি লক্ষ্য করবেন ব্যাকগ্রাউন্ডে এক ধরনের ছোট্ট ছোট্ট মিউজিক আসছে এবং কোরআন তেলাওতের নিচ দিয়ে একটা আওয়াজ বের হচ্ছে তো এটা নিয়ে কথা বলার কারণ হচ্ছে এই এই সারা আলী ইউটিউব চ্যানেলে কোরআন ফর স্লিপ শুনতে শুনতে যারা ঘুমিয়ে পড়ছে অনেকেই দেখা গেল যে কোরআন শুনতে শুনতে ঘুমিয়ে যাওয়ার পরে কিছুদিন যেতে না যেতেই নিজের ভিতরে হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া ভয়ানক স্বপ্ন দেখা নানা রকম ক্ষতিগ্রস্ত হওয়া হঠাৎ করে ভূমি ভূমি শুরু হওয়া করতে করতে পর্যন্ত হয়ে যাওয়া এই রক্ত জাতীয় নানা ধরনের কর্মকাণ্ড এখন নজরে পড়ছে এই যে একটা অবস্থা এখন শুরু হয়েছে আপনি চিন্তা করেন যেই কোরআনুল করিম শুনতে শুনতে আপনি ঘুমাবেন যেই কোরআনুল করিম অনুধাবনে থাকবে ওরানুল কেরিয়ামের তেলাওয়াতের নিচে ব্যাকগ্রাউন্ড ইউজ করে সেখানে মিউজিক দিয়ে শব্দ চয়নে যেগুলো দিয়ে ব্লাক মিউজিক করা হয় এই জাতীয় শব্দ চয়ন করে মানুষের ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে তো এই সময়টা এখন এত ভয়াবহ সময় যখন ওরানুল ক্যারিয়ামের তেলাওয়াতের ভিতরে পর্যন্ত নানাভাবে চক্রান্ত করা হবে আর যখনই এই জাতীয় চক্রান্ত হবে তখন আমাদের দায়িত্ব হচ্ছে মানুষকে সচেতন করে দেওয়া আমরা যারা কোরআনুল করিমের তিলাওয়াত শুনি অথেন্টিক কোন ইউটিউব চ্যানেল ছাড়া আমরা কোরআনুল করিমের তেলাওয়াত শুনতে যাব না মুস্তাশরিকিন যারা যারা ওরিয়েন্টালিস্ট তাদের একটা দায়িত্ব হচ্ছে কোরআনুল করিমের ভিতরে সূক্ষ্ম সূক্ষ্ম ভুলগুলো ঢুকিয়ে দেয়া এই চক্রান্ত আপনি অনেক সময় হাফেজে কোরআন না হওয়ার কারণে কোরআন অনেক বেশি না বুঝার কারণে আপনি ধরতে পারবেন না সুকৌশলে কৌশল করে আপনার ভিতরে কোরআনুল করিমের বিভিন্ন ছোট ছোট এমন বিষয় ঢুকিয়ে দিবে আপনি যেটা চিন্তাও করতে পারবেন না যে কোরআনুল করিম আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন وَنُنَزِّلُ مِنَ الْقُرْآنِ মা هُوَ শিফা শাফা ও রাহমাতুল আপনার জন্য প্রশান্তি দায়ক রহমত হিসাবে শাফা হিসাবে যে কোরান আল্লাহ নাজিল করেছেন সেই কোরানের ভিতরে সুক্ষ থেকে সুক্ষভাবে এই কুট কৌশলগুলো ইদানিং ফলো করা হবে এখন বাঁচার জন্য আজকের এই আলোচনায় আপনাদেরকে যেটা দেখাতে চাই অথেন্টিক আমরা এমন সাইটগুলো থেকে কোরআন শুনব আমরা সার্চ করে দেখবো দেখুন আমার হাতে যে মোবাইল আছে আপনারা এখানে ঢুকে তানজিল ডট নেট খুব সহজে আপনি নিতে পারবেন তানজিল ডট নেট আপনি ইংরেজিতে যদি লেখেন তানজিল ডট নেট আপনি যদি সার্চ করেন এখানে দেখবেন আপনি পুরো পৃষ্ঠা জুড়ে কোরআন চলে এসেছে তানজিল ডট নেট এই তানজিল আপনি কোরআনুল করিমের অথেন্টিক তেলাওয়ার শুনবেন মাশারি রাশেদ আফাসি সহ শাহেদ সুদাইসি সি সহ আপনি শতাধিক এমন কারিদের তেলাওয়াত পাবেন যা অথেন্টিক এবং যেখানে আপনার মনে চাবে আপনি সেখানে অনুবাদে আপনি টাচ করার সাথে সাথে অনুবাদ হয়ে যাবে ট্রান্সলেট হয়ে যাবে আপনি সেখান থেকে ট্রান্সলেটটা পরে নিতে পারবেন যদি তাফসির পড়তে মনে চায় তাপসিরও আপনি এখান থেকে পড়তে পারবেন এরকম অথেন্টিক কোনো সাইট থেকে যখন আপনি না পড়ে সারা আলী অথবা এই জাতীয় নাম ছাড়া ছাড়া যেখানে কোরআনুল করিমের তেলাওতির ভিতরে পর্যন্ত ব্যাকগ্রাউন্ডে মিউজিক ব্যবহার করা হয় একদিকে আপনি হারামের সাথে সম্পৃক্ত হচ্ছেন আর কোরআন করিমের তেলাওতের সাথে এই জাতীয় বেয়াদবি আপনি না জেনেই আপনি সম্পৃক্ত হয়ে পড়ছেন এতে করে ব্লাক মেজিকে নানাভাবে আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন হতে পারে অনেক ধরনের ক্ষতি এবং এটি নিয়ে ইদানিং অনেকগুলো প্রতিবেদন অলরেডি বের হয়েছে মানুষকে সচেতন করার জন্য আজকের এই আলোচনায় আমি আলোচনা করছি ব্যাকগ্রাউন্ডে স্যাটানিক অনেক সাউন্ড যুক্ত আছে এগুলো বোঝার জন্য সুন্দর আছে এরপরে আস্তে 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 স্যাটানিক সাউন্ড যুক্ত করে মিউজিক দিয়ে বিভিন্ন বিড়বিড় করে শব্দগুলো উচ্চারণ করা হচ্ছে যেগুলো দিয়ে ব্ল্যাক ম্যাজিক করা হয় কুফুরি কালাম করা হয় করা আমরা যারা অনেক সময় হঠাৎ করে অসুস্থ হয়ে যায় হঠাৎ করে ক্ষতির মধ্যে পড়ে যায় এর পিছনে এ জাতীয় কোনো ব্ল্যাক ম্যাজিক ব্যাকগ্রাউন্ডে কোনো কোনো এরকম শব্দ চয়ন কোরআন শুনতে শুনতে শুনে ফেলা এগুলোর দ্বারাও ক্ষতিগ্রস্ত হতে পারেন এজন্য সজাগ থাকতে হবে সচেতন থাকতে হবে পাশাপাশি প্রতিনিয়ত সুরায় এখলাস সুরায় ফালাক এবং সুরায় নাস করতে হবে সূরা ইখলাস সুরায় ফালাক সূরা নাস পড়তে হবে ফজর এবং মাগরিবের পরে তিন তিন বার করে আর অন্যান্য সলাতের পরে এক একবার বার করে ঘুমানোর আগে একবার করে একবার সূরা ইখলাস সূরা ফালাক সূরা নাস পড়েন আয়াতুল কুরসি পড়েন তারপরে ঘুমানোর চেষ্টা করেন ঘর থেকে বের হওয়ার সময় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা ইল্লা বিল্লাহ বলে বের হন আবার ঘরে প্রবেশের সময় সালাম দিয়ে প্রবেশ করেন প্রতিনিয়ত আল্লাহর কাছে নিরাপত্তার চাদরে বেষ্টিত হওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ তালা আমাদেরকে কাফের কুফার বেঈমানদের সকল রকমের ষড়যন্ত্র থেকে আল্লাহ হেফাজত করুক এই জাতীয় ব্ল্যাক ম্যাজিক থেকে আমাদেরকে আল্লাহ তালা হেফাজত করুক আসসালাম আলাইকুম ওরিখ্যাত